আমরা দেশনায়ক জনাব তারেক রহমানকে জানিয়ে সেগুলো আপনাদের সব কিছু পূরণ করে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর আপনার জন্য আমাদের পক্ষ থেকে সামান্য, ছাত্র দলের পক্ষ থেকে একটা সামান্য উপহার। যোগাযোগ করবেন, কোনো দরকার, কোনো প্রয়োজন, কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন থাকে, আপনারা আমাদেরকে জানাবেন। যেসব ভাইরা এই শহীদ হয়েছে, পুরো বাংলাদেশের সকলের কবর আযাব আল্লাহ মুক্ত করে দিও আল্লাহ। হে আল্লাহ তাআলা, তাদেরকে সকলকে জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। তাদের পরিবারের দিকে সুদৃষ্টি নজর রাখো আল্লাহ। হে আল্লাহ তাআলা, আমাদের যেসব পরিবার, আত্মীয় স্বজন, তাদের স্বজন হারিয়েছে আল্লাহ, তাদেরকে এই দুঃখ সইবার মতো শক্তি দান করো আল্লাহ। হে আল্লাহ তাআলা, আমখানে শহীদ সিয়াম, তার কবর আযাব মুক্ত করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং বগুড়া জেলা ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের পরিবারের খোঁজ খবর নেওয়ার জন্য এসেছি। তারেক ভাই নিজে বলেছে যে যেসব আন্দোলন সংগ্রামে, এই স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছে, তাদের প্রত্যেকের বাসায় যে ছাত্রদলের খোঁজ খবর নেওয়ার জন্য, সেজন্যই আমাদের আসা। আপনাদের জন্য যদি কোনো দরকার প্রয়োজন, নিজের সন্তান হিসেবে যদি কখনো স্মরণ করার প্রয়োজন বোধ মনে করেন, তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে জানাবেন যে কোনো প্রয়োজন, সেটা আপনার জীবনের যে কোনো প্রয়োজনে আমরা সর্বদা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং আপনার সন্তানের কবরটা আমরা একটু জিয়ারত করতে চাচ্ছিলাম। রহমান তোমাদের সবসময় খোঁজ খবর নেবে। তুমি লেখাপড়া সুন্দর করে করার পর যখন চাকরি লাইফে যাবা, তুমি আমাদের মাধ্যমে তার কাছে সিভি পাঠাবা, ইনশাল্লাহ সেগুলো সব কিছু তোমাদের করে দেওয়া হবে। এই প্রতিশ্রুতি দিয়ে আমি এখান থেকে যাচ্ছি।
সারা দেশে ছাত্র জনতার আন্দোলনে সারা দেশে যত শহীদ ভাই নিহত হয়েছে, সেই সাথে সাধারণ মানুষ, ছাত্র সবাই নিহত হয়েছে, সবার কবরকে তুমি ফুলের বাগিচা বানিয়ে দিও, তাদের কবর আযাব তুমি মাফ করো আল্লাহ। আমরা সাধারণ ছাত্র জনতা এবং আজকে এই বগুড়া জেলা ছাত্র দল থেকে এখান থেকে আমরা সবাই মোনাজাত করছি। আল্লাহ, আমাদেরকে এই নতুন বাংলাদেশ বিনির্মাণে তুমি সহযোগিতা করো আল্লাহ, আমাদেরকে তুমি হেদায়েত দান করো আল্লাহ।